সোনার দাম আজ কমেছে আন্তর্জাতিক বাজারে, তার সাথে পাল্লা দিয়ে দেশের বাজারেও। ডলারের চাপ কিছুটা কমলেও মুদ্রাস্ফীতির আশঙ্কা রয়ে গেছে। যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাম্প্রতিক বক্তব্যে বাজারে অনিশ্চয়তা আরও বেড়েছে। দেশের অভ্যন্তরীণ বাজারেও সোনার চাহিদা কমেছে, ফলে দামে পতন স্পষ্ট। এদিকে রিজার্ভ ব্যাংকের সুদের হার স্থির রেখেছে, যদিও ভবিষ্যতে তা পরিবর্তন ইঙ্গিত দিয়েছে। সব মিলিয়ে বিনিয়োগকারীরা এখন অপেক্ষায়, দাম আরও নামবে নাকি আবারও বাড়তে শুরু করবে। তো আসুন প্রিয় দর্শক, দেখে নিই আজ কতটা পরিবর্তন হয়েছে সোনার দাম। আজকের বাজার রেটে এক ভরি সোনার এবং 1 কেজি রূপোর বাজার রেট কত রয়েছে, সঙ্গে দেখে নেব আগামীতে সোনা এবং রূপোর দাম কেমন থাকবে, এর থেকে দাম আরও বৃদ্ধি পাবে না নিচে নামবে, কি আশঙ্কা করছেন এই বিষয়ে বাজারের বিশেষজ্ঞরা। সঙ্গে দেখে নেব 18 ক্যারেট গহনা সোনা, 22 ক্যারেটের হলমার্কের সোনা এবং 24 ক্যারেট পিওর খাঁটি সোনার বাজার রেট কত পড়ছে। তো বিস্তারিত জানতে রিকোয়েস্ট করবো আপনাকে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি এই ভিডিওটি কোথায় থেকে দেখছেন ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। সাথে নিয়মিত প্রতিদিন সোনা এবং রূপোর বাজার রেটগুলি জানতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো আসুন প্রিয় দর্শক, সবার প্রথম দেখে নেব এক নজরে আজকে রূপোর বাজার রেট কত রয়েছে। বিগত কয়েক মাসের ব্যবধানে আজ 1 গ্রাম রূপোর দাম পড়ছে 185 টাকা, 100 গ্রাম রূপোর দাম পড়ছে 18,500 টাকা এবং 1 কেজি রূপোর দাম পড়ছে 1,85,000 টাকা। বিগত কয়েক মাসের ব্যবধানে আজ বাজার খুলতেই রূপোর দাম লাফিয়ে অনেকটাই পরিবর্তন হয়ে গেছে। তো আসুন এবার দেখে নেব সোনার বাজারের পরিস্থিতি কেমন রয়েছে 18 ক্যারেট, 22 ক্যারেট ও 24 ক্যারেটের। সবার প্রথম দেখে নেব এক নজরে 18 ক্যারেট গহনা সোনার দর, যে সোনার মধ্যে 25% খাদ মেশানো হয়। প্রিয় দর্শক, আজ 1 গ্রাম 18 ক্যারেট গহনা সোনার দাম পড়ছে 9,737 টাকা, 10 গ্রামের দাম পড়ছে 97,370 টাকা এবং 100 গ্রামের দাম পড়ছে 9,73,700 টাকা। 18 ক্যারেট গহনা সোনার দামও বিগত কয়েক মাসের ব্যবধানে আজ বাজার খুলতে অনেকটাই পরিবর্তন হয়ে গেছে লাফিয়ে। সাথই আজ এক ভরি সোনার দাম পড়ছে 18 ক্যারেট গহনা সোনার প্রিয় দর্শক 1,11,957 টাকা উইদাউট জিএসটি, টিসিএস এবং ট্যাক্স বাদ দিয়ে। তো আসুন এবার দেখিনি আগামীতে কেমন থাকবে সোনার দাম, কি জানাচ্ছেন বাজারের বিশেষজ্ঞরা। বাজারের বিশেষজ্ঞরা জানাচ্ছেন এখন মুদ্রাস্ফীতির অনিশ্চয়তা এবং ডলারের দাম অনিশ্চয়তা ওঠানামা থাকার কারণে সোনার দামের মধ্যে প্রভাব পড়েছে এবং সোনার দামও ওঠানামা হচ্ছে। আপনাদেরকে জানিয়ে রাখি প্রিয় দর্শক, আন্তর্জাতিক বাজারের সাথে পাল্লা দিয়েই আমাদের দেশের বাজারে সোনার দাম নির্ণয় করা হয়। আন্তর্জাতিক বাজারে যখন ডলারের দাম, মুদ্রাস্ফীতির দাম যখন নিচে নেমে যায়, সোনার দাম তখন বৃদ্ধি পেতে দেখা যায়। এখন কিন্তু আন্তর্জাতিক বাজারে ডলারের দাম ও মুদ্রাস্ফীতির দাম ওঠানামা চলছে, তার কারণে সোনার দামও নিম্নমুখী, তার কারণে সোনার দামও ওঠানামা হয়েছে। আপনি যদি এখন সোনার গহনা বানানোর জন্য চিন্তাভাবনা করে থাকেন প্রিয় দর্শক, তো আপনি কিছুদিন অপেক্ষা করে থাকলে হয়তো এর থেকে সস্তা দামের মধ্যে স্বর্ণ ক্রয় করতে পারেন, এমনটাই জানাচ্ছেন কিছু বাজারের বিশেষজ্ঞরা। তো আসুন প্রিয় দর্শক, এবার দেখে নিই 22 ক্যারেট হলমার্ক সোনার বাজার রেট। আজ 1 গ্রাম 22 ক্যারেট হলমার্ক সোনার দাম পড়ছে 11,900 টাকা, 10 গ্রামের দাম পড়ছে 1,19,000 টাকা এবং 100 গ্রামের দাম পড়ছে 11,90,000 টাকা। 22 ক্যারেট হলমার্ক সোনার দামও বিগত কয়েক মাসের ব্যবধানে আজ বাজার খুলতে অনেকটাই পরিবর্তন হয়ে গেল। তো আসুন এবার দেখে নিই সবার শেষে 24 ক্যারেট পিওর খাঁটি সোনার বাজার রেট, যেই সোনার মধ্যে কোনো রকম খাদ মিশানো থাকে না, পিওর শুধ সোনা, পিওর খাঁটি সোনা হয়ে থাকে এবং এই 24 ক্যারেটের সোনা বেশিরভাগই বার এবং বিস্কুটের ক্ষেত্রে ব্যবহার করা হয়। প্রিয় দর্শক, আজ 1 গ্রাম 24 ক্যারেট পিওর খাঁটি সোনার দাম পড়ছে 12,982 টাকা, 10 গ্রামের দাম পড়ছে 1,29,820 টাকা এবং 100 গ্রামের দাম পড়ছে 12,98,200 টাকা। 24 ক্যারেট পিওর খাঁটি সোনার দামও বিগত কয়েক মাসের ব্যবধানে আজ বাজার খুলতে অনেকটাই পরিবর্তন হয়ে গেল। প্রিয় দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি, 24 ক্যারেট পিওর খাঁটি সোনা আমাদের দেশের বাজারে নিফটি এবং সেন্সেক্স বাজারের মধ্যে বেশিরভাগ দাম ওঠানামা হতে দেখা যায় এবং মানুষ ইনভেস্ট করে থাকে এই 24 ক্যারেট সোনার মধ্যে। আজ 0.05% দাম কিন্তু অনেকটাই নিচে নেমে গেছে 24 ক্যারেট পিওর খাঁটি সোনা। তো আসুন এবার দেখে নিই 1 ভরি সোনার বাজার রেট কত পড়ছে আজকের বাজার রেটে। আজ 1 ভরি সোনার দাম পড়ছে প্রিয় দর্শক 1,38,801 টাকা। আপনাদেরকে জানিয়ে রাখি প্রিয় দর্শক, এটা হচ্ছে হোলসেল দাম। আপনি যখন দেশে বাজারে স্বর্ণ ক্রয় করতে যাবেন কোনো স্থানীয় জুয়েলার্সে, তখন আপনাকে আলাদা করে এই দাম থেকে 3% জিএসটি এবং তাদের মতো মেকিং চার্জ বানিয়ে আপনাকে আলাদা করে দিতে হবে। সাথী এমসিএক্স জুয়েলার্স অ্যাসোসিয়েশন জানাচ্ছেন, বিগত কয়েক মাসের ব্যবধানে আজ 1 ভরি সোনার দামও লাফিয়ে অনেকটাই পরিবর্তন হয়ে গেছে।